নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের আমি তোমাদের বলবো সত্তরতম ছিন্নপত্রের গল্প। যে গল্প বা যে ছিন্নপত্র তিনি লিখেছিলেন দশই ফেব্রুয়ারি আঠেরোশো তিরানব্বই সাল, আর পত্রলেখার স্থান কটক। এখানকার একটা উৎকট ইংরেজ, প্রকাণ্ড নাক, ধূর্ত চোখ, দেড় হাত চিবুক, গোবদাড়ি কামানো, মোটা গলা, একটা পূর্ণ পরিণত জনবৃষ। গভর্নমেন্ট আমাদের দেশের জুরি প্রথার ওপর হস্তক্ষেপ করতে চেয়েছিল বলে চারদিকে একটা আপত্তি উঠেছে। লোকটা জোর করে সেই বিষয়ে কথা তুলবে ববাবুর সঙ্গে তর্ক করতে লাগলো। বললে, এদেশের মরাল স্ট্যান্ডার্ড ল এখানকার লোকের লাইফের সেক্রেডনেস সম্বন্ধে যথেষ্ট বিশ্বাস নেই, এরা জুরি হবার যোগ্য নয়। একজন বাঙালির নিয়ন্ত্রণে এসে বাঙালির মধ্যে বসে যারা এরকম করে বলতে কুণ্ঠিত হয় না, তারা আমাদের কি চক্ষে দেখে? খাবার টেবিল থেকে যখন ড্রয়িং রুমের এক কোণে এসে বসলুম, আমার চোখে সমস্ত ছায়ার মতো ঠেকছিল। আমি যেন আমার চোখের সামনে সমস্ত বৃহৎ ভারতবর্ষ বিস্তৃত দেখতে পাচ্ছিলুম। আমাদের এ গৌরবহীন বিষণ্ণ জন্মভূমির ঠিক শিয়রের কাছে আমি যেন বসেছিলুম।
এমন একটা বিপুল বিষাদ আমার সমস্ত হৃদয়কে আচ্ছন্ন করেছিল, সে আর কি বলবো। অথচ চোখের সামনে ইভিনিং ড্রেস পরা মেম সাহেব এবং কানের কাছে ইংরেজি হাস্যালাপের গুঞ্জনধ্বনি, সব শুদ্ধ এমনই অসঙ্গত। আমাদের চিরকালের ভারতবর্ষ আমার কাছে কতখানি সত্য, আর এই ডিনার টেবিলে বিলিতি মিষ্টি হাসি, ইংরেজি শিষ্টালাপ আমাদের পক্ষে কত ফাঁকা, কত ফাঁকি। এই ছিল কবিগুরুর সত্তরতম ছিন্নপত্র। এই ছিন্নপত্রের মাধ্যমে তিনি ইংরেজ জাতি বা ইংরেজ ব্যক্তিদের, ইংরেজ মহিলাদের সম্বন্ধে কিছু তথ্য আমাদেরকে দিয়েছেন। শুধু ব্যক্তি বা ব্যক্তিনি কথা নয়, এখানে সেই যে ইংরেজদের হুল্লোড়পনা, সেই হাস্যালাপ, সেই গুঞ্জনধ্বনি, সব কিছুই কবিগুরুর কাছে অসঙ্গত লেগেছে। খুবই স্বাভাবিক এই ঘটনা, কারণ কবিগুরু একসময় তার নাইট উপাধি ত্যাগ করেছিলেন জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের হিসাবে। তিনি তার এই উপাধি ত্যাগ করেছিলেন। তখন ছিল পরাধীন ভারতবর্ষ। তিনি যতটা নিজে সেই বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন, আমাদের পক্ষে ঠিক ততটা উপলব্ধি করা সম্ভব নয়। তাই তার এই কথামালার সম্মান জানিয়ে আমি তাকে প্রণাম করে আজকের আমার সত্তরতম ছিন্নপত্র শেষ করছি।
আমার আজকের ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার, বিদায়।